সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। পার্বত্য চট্টগ্রাম যে অশান্ত হয়ে আছে তার উপরে আমরা বেশ কিছু ভিডিও কন্টেন্ট তৈরি করেছি। এখন সেখানকার পরিস্থিতির মধ্যে ইউপিডিএফ নিয়ে আমরা কথা বলেছি এর আগে। আসলে এখানকার পরিস্থিতির যে অবনতি আমরা এর আগে উল্লেখ করেছিলাম যে এখানে শুধু যে ইউপিডিএফ অ্যাক্টিভ বিষয়টা তা না, এখানে আরাকান রাখাইন রাজ্যের যে ইয়ারা আছে, এই আরাকান আর্মি, যেটা বিদ্রোহী আর্মি, যারা রাখাইন অঞ্চলটাকে অলরেডি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছে, তাদেরও একটা বড় ধরনের প্রভাব রয়েছে। তো রাখাইন রাজ্যের সীমান্তে মিয়ানমার সেনা ও বর্ডার গার্ড পুলিশের ব্যাটালিয়ন দখলের পর বাংলাদেশের সীমান্তের উপরে আধিপত্য বিস্তার করছে সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। অস্ত্র মজুদ, মাদক পাচার থেকে শুরু করে রোহিঙ্গাদের উপর নৃশংস নির্যাতন, এসবই তাদের নিত্যদিনের কাজ। কিন্তু এবার তাদের নতুন পরিকল্পনা বাংলাদেশের ভূখণ্ড বিচ্ছিন্ন করা। বান্দরবনের বিভিন্ন সীমান্ত পথ ও টেকনাফে আরাকান আর্মি সদস্যদের চলাচল ইদানিং বহুগুণ বেড়ে গেছে। পাহাড়ে আত্মীকরণ, অবাধ যাতায়াত এবং অস্ত্র আদান প্রদানের মতো কর্মকাণ্ড তাদের কৌশলের অংশ হয়ে উঠেছে। স্থানীয় সূত্রগুলি যে খোঁজ নিয়ে জানা গেছে, সীমান্তবর্তী পাহাড়ি উপজাতিদের আরাকান আর্মি মিয়ানমারে নিয়ে গিয়ে প্রশিক্ষণ দিচ্ছে, পরে তারা আবার সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে প্রবেশ করতেছে। গোয়েন্দা সংস্থাগুলি জানিয়েছে, এইসব কার্যক্রমের পেছনে রয়েছে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্র। প্রভাবশালী দুটি দেশ মিয়ানমারের রাখাইন ও বাংলাদেশের পার্বত্যাঞ্চলের সীমান্ত নিয়ন্ত্রণে নিতে আরাকান আর্মির আর্মিকে সহযোগিতা করছে। সীমান্ত নিয়ন্ত্রণে নিলে বৃহত্তর ভূ রাজনৈতিক প্রভাব বিস্তার করা সহজ হবে, এমন ধারণা থেকে তাদের এই পরিকল্পনা। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি থেকে রাখাইনে মিয়ানমার সেনা এবং বিজিবির সাথে আরাকান আর্মির রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। একের পর এক আক্রমণে মিয়ানমারের সেনার দুটি ডিভিশন এবং বিজিবির দশ ব্যাটালিয়ন ও ধ্বংস হয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয়। তাদের বিপুল পরিমাণ অস্ত্র, মর্টার, গোলাবারুদ এবং কিছু সাঁজোয়া যান এখন আরাকান আর্মির নিয়ন্ত্রণে। বর্তমানে রাখাইনের দুইশো একাত্তর কিলোমিটার এলাকা আরাকান আর্মির দখলে রয়েছে। গত সেপ্টেম্বরের মাঝামাঝি নাইক্ষ্যংছড়ি ইয়াংনি পাড়ায় বিশ জন মুরং উপজাতি সীমান্ত অতিক্রম করে বাংলাদেশে আশ্রয় নেয়। থানচি উপজেলার রেমাক্রি, তিন্দু ও বড় মদক বাজার হয়ে তারা যাতায়াত করছে। আলীকদম সীমান্ত ম্যানচং পাড়া হয়ে প্রবেশ করছে আরাকান আর্মির সদস্যরা। আরাকান আর্মির শক্তি বর্তমানে প্রায় পঁয়তাল্লিশ হাজার, এটা বিভিন্ন তথ্য থেকে এটা জানা যাচ্ছে। এর মধ্যে পনেরো হাজার হচ্ছে রাখাইন ও চীন প্রদেশে অবস্থান করতেছে। তাদের ক্ষুদ্রার্থ উৎপাদন কারখানাও আছে আরাকান আর্মির। ফলে সীমান্ত এলাকায় তাদের অবাধ যাতায়াত বাংলাদেশের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দেখা দিয়েছে। তাছাড়া উপজাতি সম্প্রদায়ের সাথে সাংস্কৃতিক ও ভাষাগত মিল থাকার কারণে আত্মীয়তার বন্ধনে তাদের অবস্থান দিনে দিনে আরো মজবুত হয়ে উঠতেছে। অনেক আরাকান যোদ্ধা স্থানীয় উপজাতি নারীদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে বাংলাদেশে স্থায়ীভাবে আশ্রয় নিচ্ছে। এবং এটা যেটা এইগুলির কিছু যে লক্ষণ, এই যে বিশ্লেষণগুলো, এই যে তথ্যগুলি, এটার মানে ইয়েটা ফুটে উঠে কি যে ইউপিডিএফ কে দেখা গেছে যে সম্প্রতি রকেট লঞ্চার সহ বিভিন্ন ভারী অস্ত্র তারা যে সংগ্রহ করেছে সেটার কিন্তু প্রমাণও পাওয়া গেছে। গত এপ্রিল মাসে বান্দরবনের থানচিতে মাহা সাংগ্রাই উৎসবে তিন শতাধিক আরাকান আর্মির সদস্য প্রকাশ্যে অংশ নেয় এবং সেগুলির কিছু ভিডিও দর্শক আপনারা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন। ইউপি ইউপিডিএফ মানে ইউনাইটেড লীগ অফ আরাকানের রাজনৈতিক শাখার একজন নেতাও সেখানে উপস্থিত ছিল। তারা স্থানীয় পর্যায়ে কিয়াং ঘর নির্মাণ, এটা হচ্ছে পাহাড়িদের একটা বিশেষ ধরনের ঘর, বস্তি স্থাপন এবং শিক্ষা প্রতিষ্ঠান চালু করে দীর্ঘমেয়াদী অবস্থান, তারা যেখানে থাকবে দীর্ঘমেয়াদীভাবে সেটা নিশ্চিত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং আরেকটা জিনিস দেখেন, আরাকান আর্মি সীমান্ত দিয়ে অবাধে অস্ত্র, শুধু অস্ত্র না, মাদকও পাচার করতেছে। ম্যানচকপাড়া, আলীকদম, চকরিয়া এবং চন্দকপাড়া থানচি সড়ককে তারা পাচারের রুট হিসেবে ব্যবহার করছে। একই সাথে রোহিঙ্গাদের মাধ্যমে ইয়াবা এবং অস্ত্র পাচারও করছে। পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ম্রো ও মারমা সম্প্রদায়ের সাথে আরাকান আর্মি তথা রাখাইনদের সাংস্কৃতিক ও জাতিগত সাদৃশ্য রয়েছে, যা অত্যন্ত সংবেদনশীল। আপনি তো আলাদা করতে পারবেন না যে এরা আরাকান আর্মির লোক নাকি বাংলাদেশের ম্রো, বাংলাদেশে যে থাকে মারমা, এটা কিনা, কারণ তাদের চেহারা একই রকম। সম্প্রতি আরাকান আর্মির সদস্যরা বাংলাদেশের অভ্যন্তরে বান্দরবনে, এই যে একটু আগে বললাম যে বেশ কয়েকটি কিয়াংঘর বসবাসের জন্য বাসস্থান ও শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছে। সম্প্রতি আরাকান আর্মির লেফটেন্যান্ট কর্নেল লাজেকে বেশ কিছু সামাজিক কর্মসূচি কর্মসূচিতে যোগ দিতে দেখা গেছে, যেখানে তিনি মারমাদের অভিবাসন ও আরাকান আর্মিতে যোগদানের জন্য উদ্বুদ্ধ করেছেন সরাসরি প্রকাশ্যেই। অভিযোগ রয়েছে একটি প্রভাবশালী রাষ্ট্র পাহাড়ে আধিপত্য বিস্তার ও নিয়ন্ত্রণ নিতে ধর্ম পরিবর্তন সহ আগ্নেয়াস্ত্র বৃদ্ধি এবং জনসংখ্যা বৃদ্ধি সহ বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। এবং এই সব কিছুর পিছনে কিন্তু আছে আরাকান আর্মি, একই সঙ্গে যে বাংলাদেশে যে ইউপিডিএফ, এই ইউপিডিএফ এরা যৌথভাবে এই কাজগুলি করতেছে। এখানে একটা ঘটনা উল্লেখ করা যায়, গত এগারো আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যের রনি তঞ্চঙ্গা একটি রাইফেল ও বাহান্ন রাউন্ড অ্যানিমেশন সহ, আবার বলছি, গত এগারো আগস্ট মিয়ানমারের রাখাইন রাজ্যের রনি তঞ্চঙ্গা একটি রাইফেল এবং বাহান্ন রাউন্ড অ্যামুনিশন সহ চৌষট্টি বিজিবির অধীনস্থ বিএসপি পোস্টে আত্মসমর্পণ করে। মংডু টাউনশিপের সীমান্তবর্তী চারমাল এলাকায় আরাকান আর্মির ক্যাম্পে রনি তঞ্চঙ্গাকে তিন মাস মেয়াদী সামরিক প্রশিক্ষণ প্রদান করা হয়। এ সময় Roni Tanchangya A K forty seven pistol, sniper ও আরপিজি অস্ত্রের ব্যবহার ও বোমা বানানোর প্রশিক্ষণ গ্রহণ করে। আরাকান আর্মিতে এই রনি তঞ্চঙ্গা বেতন পাইতে হলো অর্ধ লক্ষ পঞ্চাশ হাজার কিয়াত এবং সে একজন ছিল অফিসার। তার ভাষ্যমতে আরাকান আর্মি বাংলাদেশ এবং মিয়ানমারের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় আরসা ও আরএসও যাতায়াত রোধের জন্য মাইন স্থাপন করতেছে বর্তমানে। তাদের যে যোগাযোগের মধ্যে যোগাযোগের তাদের যে মাধ্যম, সেই মাধ্যমটা হচ্ছে রবি সিম। বাংলাদেশের সীমান্তবর্তী এলাকায় মিয়ানমারের অভ্যন্তরে বিভিন্ন অংশে রবি সিমের নেটওয়ার্ক পাওয়া যায় এবং অধিকাংশ আরাকান আর্মির সদস্য রবি সিম ব্যবহার করে থাকে। আরাকান আর্মি সদস্যদের নিকট হতে উখিয়ার কোর্টবাজার রোহিঙ্গা ক্যাম্পের রোহিঙ্গারা নাইক্ষ্যংছড়ি উপজেলার ঘুমধুম ইউনিয়নের তুমব্রু এলাকা এবং সীমান্ত পিলার এলাকা ব্যবহার করে অস্ত্র ও ইয়াবা পাচার করে নিয়ে যায়। এছাড়াও মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে বর্তমানে প্রায় চারশো থেকে পাঁচশো বাংলাদেশি উপজাতি, বিশেষ করে চাকমা, মারমা ও তঞ্চঙ্গা সম্প্রদায়ের নাগরিক আরাকান আর্মি সদস্য হিসেবে কাজ করতেছে। বান্দরবান জেলার থানচি উপজেলার আনুমানিক একশো পঞ্চাশ থেকে দুইশো জন, বান্দরবান সদরের আনুমানিক আশি থেকে একশো জন, রুমার দশ থেকে বিশ জন ও নাইক্ষ্যংছড়ির বিশ থেকে চল্লিশ জন আরাকান আর্মি সদস্য হিসেবে মিয়ানমারের ভিতরে কাজ করতেছে। এখন গত ছয় মাসে অন্তত দেড় লাখ রোহিঙ্গাকে অস্ত্রের মুখে জিম্মি করে বাংলাদেশে ঠেলে দিয়েছে আরাকান আর্মি। এদের কেউ শরণার্থী শিবিরে নিবন্ধিত হয়েছেন, কেউ আত্মীয় স্বজনদের ঘরে আশ্রয় নিয়েছেন। এখন নিরাপত্তা বিশ্লেষক যারা, তারা মনে করতেছেন যে গোটা পরিস্থিতি একটা ভয়ঙ্কর ষড়যন্ত্রের ইঙ্গিত দিচ্ছে। এটা বোঝার জন্য আসলে খুব বেশি বিশ্লেষণ দরকার হয় না। যে তথ্যগুলি আমি আপনাদেরকে জানালাম তার মাধ্যমে বোঝা যাচ্ছে যে পরিস্থিতিটা কতটা ভয়ঙ্কর দিকে যাচ্ছে, যেটার প্রমাণ কিন্তু এক একটা ঘটনা তৈরি করে একটা পরিস্থিতির উদ্ভব করে তারপরে সমস্ত এলিমেন্টগুলি এখানে লাফ দিয়ে পড়ে, মানে এই পরিস্থিতিটাকে দ্রুত যেন খারাপের দিকে নিয়ে যাওয়া যায়, একটা বিশেষ পরিস্থিতি যেন তৈরি করা যায়। এটা আপনারা দেখেছেন। আন্তর্জাতিক শক্তির মদতে আরাকান আর্মি সীমান্তবর্তী পাহাড়ি জনগোষ্ঠীর মধ্যে প্রভাব বিস্তার করার কাজটা অনবরত করে যাচ্ছে। অস্ত্র, মাদক, মানব পাচার এবং রোহিঙ্গা অনুপ্রবেশের মাধ্যমে বাংলাদেশের অভ্যন্তরে স্থিতিশীলতা নষ্ট করা তাদের মূল লক্ষ্য। সীমান্ত সুরক্ষায় আসলে কঠোর পদক্ষেপ নেওয়া এটা কিন্তু সরকারের দিক থেকে খুবই জরুরি। আমরা অনবরত কথাগুলি বলে যাচ্ছি, দর্শক আপনারাও বুঝতে পারতেছেন সিচুয়েশনটাকে কিন্তু খুব সহজভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব না। আমরা বারবার বলেছি সেখানে সেনা ক্যাম্প বাড়াতে হবে, সরকারের খুব তীক্ষ্ণ নজরদারি প্রয়োজন আছে। দর্শক আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।